কায়েমের নারী দিবস কেমন ছিল, কি করেছেন, কি ঘটিয়েছেন, কি বলেছেন, কি লিখেছেন? সাদেক কায়েম চিনতে পেরেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, বর্তমান ইসলামিক ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা। এই পৃথিবীতে একুশ শতকে যত বিপ্লব হয়েছে, এই ধরেন আরব স্প্রিং, তারপরে ইউক্রেনের বিপ্লব, ভেনেজুয়েলার বিপ্লব, হ্যাঁ, সেই বিপ্লবগুলোর মধ্যে অন্যতম প্রধান বাংলাদেশের বিপ্লব, আমার দেখা সেরা বিপ্লব। এত চমকপ্রদ বিপ্লব অন্যগুলো ছিল না, এমনকি মিশরের বিপ্লবও ছিল না। কারণ কি, বাংলাদেশের নিকৃষ্ট খনির পাশে ছিল এক নিকৃষ্ট বৃহৎ শক্তি ভারত। তাদের কারণে আমরা ভেবেছি হয়তোবা হাসিনাকে উৎখাত করা সম্ভব নয়, কিন্তু যে আন্দোলন করেছেন নাহিদ ইসলাম, মাহফুজ আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, সাদেক কায়েমরা, সেই আন্দোলনে হাসিনা পালাতে বাধ্য হয়েছে। সেই সাদেক কায়েমের কথা বলছি, যার কথা মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে। তিনি ক্ষমতার পট পরিবর্তনে জড়াননি, ক্ষমতার ভাগাভাগি চাননি, ক্রেডিট চাননি কারোর কাছে। সেই সাদেক কায়েম নারী দিবস নিয়ে কি ভেবেছেন? আপনাদের কি জানতে ইচ্ছে করে কি ছিল তার ভাবনায়? আসুন আমরা জানি তার বক্তব্য, কথা কি। নারীর সুরক্ষায় ইসলাম জিরো টলারেন্স নীতির কথা বলা হয়েছে। কিভাবে? নারী যেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমান নিরাপদে থাকে, তাই বলা হয়েছে। যেমন নারী বাবার সম্পদ পাবে, ভাইয়ের সম্পদ পাবে, স্বামীর সম্পদ পাবে, সন্তানের সম্পদ পাবে, সব কাজ। এই কারণে কোনো সন্তান তার মাকে জাকাত দিতে পারবে না, কারণ সন্তানের সম্পদে তার মায়ের হক রয়েছে, বাবার হক রয়েছে, কিন্তু বাবা সেই সম্পদ উপার্জন করে দিয়েছে, কিন্তু সন্তানকে কোনো সম্পদ দেয়নি মা, কোনো একদম ফকির। তারপরও ধরেন সন্তান ধনী হয়েছে, সেই সম্পদেও তার মায়ের হক রয়েছে। এটা একটা নিরাপত্তা। এরপরে বলা হয়েছে নারী যেন একা না থাকে কোনোভাবেই। ধরেন তার স্বামী মারা গিয়েছে বা ও অনুপস্থিত হয়েছে, তাকে অবশ্যই নতুন করে পাত্রস্থ করতে হবে, কারণ একা থাকলে সে বিপদগামী হয়ে যেতে পারে, অনিরাপত্তায় পড়ে যেতে পারে। আল্লাহ তাআলার অমোঘ বিধান। সম্পদের ভাগ পাবে সন্তান, মেয়ে, ছেলে, স্বামী, কিন্তু ছেলেরা শুধুমাত্র বাবার সম্পদ পাবে। এই এই কথাই বলা হয়েছে জিরো টলারেন্স। আরও আছে, মানে সব দিক দিয়ে আমি সম্পদের কথা বললাম। বর্তমান সমাজ সম্পদ নিয়ে বেশি ভাবে। নারীর সম্মান, মর্যাদা, অর্থনৈতিক নিরাপত্তা, পরিবারের হেফাজত, অন্যান্য সকল ক্ষেত্রে ইসলামের উসুল বিবেচনা করলে দেখবেন ইসলামের নীতি অনিবার্যভাবে তাদের প্রাপ্য বুঝিয়ে দিতে বলে। এটা এতক্ষণ যা বললাম। এখন সমাজ যদি না মানে, প্রতারণা করে নারীর সাথে, তাহলে প্রতারক কে? প্রতারক মানুষ।
অধিকাংশ মানুষ দেখেছি ধার্মিক, মেয়েকে বলে মা তোকে দোয়া করে দিলাম, সম্পদগুলো তোর ভাইকে দিয়ে দিস, কিন্তু বলে না তোকে সম্পদ দিলাম তোর ভাইকে দোয়া করিস, এ কথা বলে না। এই প্রতারণা কিন্তু আল্লাহর সাথে। বোনেরা অনেক সময় ভাইয়ের কারণে, ভাই ভাইয়ের প্রতি ভালোবাসার কারণে অনেক ক্ষেত্রেই সম্পদের দাবি ছেড়ে দেয়, কিন্তু আল্লাহর সাথে প্রতারণার বিষয়টি, ওই যে বাবা যে ঘটনাগুলো করেছে বা ভাই যে ষড়যন্ত্রমূলক ঘটনা ছলছাতুরি করেছে, তখন আর প্রতারণা হয়ে যায় আল্লাহর সাথে। ভাইয়েরা বোনের সম্পদ তো নিতে পারবে না, নেওয়ার ভানও করতে পারবে না। অনেক সময় ভান করে যে তুমি যদি সম্পদ না নিতে আমার একটু ভালো হইতো, আমি বিপদে আছি, এই কথাও বলা যাবে না। স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে নেয়ার ভান করা যাবে না, নেয়া তো যাবেই না, নেয়ার ভানও করা যাবে না। পরিবার। আচ্ছা, এরপর ইসলামের ইতিহাসে দেখুন, জালিম ও জুলুমের বিনাশে তারা কেবল বুদ্ধিবৃত্তিক অবদান রেখেছেন তা নয়, অনেকে সরাসরি যুদ্ধে অংশ নিয়েছেন, অনেক যুদ্ধে সাহাবীদের চিকিৎসা সেবা দিয়েছেন এই নারীরা। এটা আমাদের চোখের সামনে আমরা এখন দেখলে বুঝতে পারি। মিশরের ব্রাদারহুড, মুসলিম ব্রাদারহুড, ইখওয়ানুল মুসলিমিন এবং ফিলিস্তিনের যে হামাস যে যুদ্ধ করছে, নারীরা যে কি অপরিসীম ভূমিকা রেখেছে। আমাদের দেশের আন্দোলনে দেখেন না, হাসিনার বিরুদ্ধে নারীরা কি অসাধারণ ভূমিকা রেখেছে। ওই যে পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা, হ্যাঁ মনে আছে ডায়লগ, দুর্দান্ত। নারীরা সবসময় ভূমিকা রাখে। এ কারণে আল্লাহ নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিক নির্দেশনা স্পষ্টভাবে দিয়ে গিয়েছেন, সেটাই সাদেক কায়েম বলেছেন। জালিম ও জুলুমের বিনাশে ইনসাফের পতাকা ঊর্ধ্বে তুলে ধরতে জুলাই বিপ্লব নারীদের অবদান কি কম আমরা তা দেখতে পেরেছি। সাদেক কায়েম নারীদের অবদানের কথা এখানে তুলে ধরেছেন, স্বীকার করেছেন। তাদের অবদানকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে। জুলুমতন্ত্রের বিরুদ্ধে নারীদের অংশগ্রহণের বিষয়টি মূল্যায়ন করতে হবে। আমি মনে করি যেসব নারীরা অংশগ্রহণ করেছেন তাদেরকে ঢাকায় ডেকে একটি সেমিনার করা যেতে পারে। বেশি তো হবে না, হাজার তিনেক হবে ধরেন, যারা বোল্ডলি অবস্থান রেখেছে। তারপর তাদের নিয়ে একটি উইমেন সেল গঠন করা যেতে পারে বা উইমেন ফোরাম গঠন করা যেতে পারে। এরা কিন্তু সাহসী নারী ভাই, এরা সারা জীবন কন্ট্রিবিউশন রাখতে পারবে, এদের সন্তানকে সাহসী হিসাবে গঠন করবে। এই নারীদেরকে এই জাতির জন্য প্রয়োজন রয়েছে। জুলাই বিপ্লব আমাদের বোনেরা পানি সরবরাহ করেছেন, খাবার রান্না করে এনেছেন, কখনো ঢাল হয়ে সামনে দাঁড়িয়েছেন। কতজন নারী নিহত হয়েছেন, শহীদ হয়েছেন আপনারা জানেন? জুলাই বিপ্লবে একশো বত্রিশ জন, এক দুঃখিত একশো আটচল্লিশ জন নারী শহীদ হয়েছে। সোজা কথা, খাবার রান্না করে এনেছেন দাবিতে যখন ছাত্রলীগের পাষণ্ডরা শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে, আমরা দেখেছি কিভাবে ভাইকে রক্ষায় বোনেরা সামনে এসে সাহস নিয়ে কলিজা দেখিয়ে দাঁড়িয়েছে, যা অনেক সময় পুরুষও পারে না। যেই ভয়াবহ অবস্থায় ছাত্রলীগ পালিয়েছে, নারীরা সেখানে এসে সাহসের সাথে দাঁড়িয়েছে। নারীরা এই সাহস এবং শক্তিকে বিশ্ব মানবতার কল্যাণে সঠিকভাবে কাজে লাগানোর মাধ্যমে একটি টেকসই সমাজ বিপ্লব গঠন করা যেতে পারে। সাদেক ভাই কায়েমের বক্তব্য এটাই। একই সাথে ইসলামের প্রকৃত শিক্ষা সৌন্দর্য তুলে ধরার লক্ষ্যে ইসলামী জীবনাদর্শে বিশ্বাসী নারীদেরকে দাওয়াহমূলক কার্যক্রম বৃদ্ধি করতে হবে, যাতে নারীদের এই সাহস আল্লাহ তাআলার উদ্দেশ্য বাস্তবায়নে কাজে লাগতে পারে। নারীদেরকে দাওয়ামূলক কার্যক্রমে বৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে দাওয়ার পদ্ধতিগতভাবেই তিরস্কারমূলক নয়, বরং প্রাপ্য রিকগনিশন, নিরাপত্তা, মর্যাদা, অধিকার বুঝিয়ে দেবার মধ্য দিয়ে হয় বাঞ্ছনীয়। খুবই অর্থবহ একটি বক্তব্য, স্ট্যাটাস লেখা। সাদেক কায়েমের কিন্তু লেখালেখির অভ্যাস খুব ভালো। আমরা দেখেছি আমার দেশের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রথম দিনে তিনি যে আন্দোলনের ধারাবাহিকতা লিখেছেন, অসাম, অসাধারণ, বিস্ময়কর লেগেছে আমার কাছে। আপনাদের কেমন লেগেছে তার দৃষ্টিভঙ্গি নারী দিবসে, সবাই সেটি জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমত নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।